ছুটির দিনে প্রচারে তৃণমূলের তারকা প্রার্থী সায়নী ঘোষ। যাদবপুর থেকে সায়নীকে প্রার্থী করেছে শাসক দল। আজাদগড় এলাকায় ঘুরে ঘুরে জনসংযোগ প্রার্থীর। বাজারে গিয়ে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বললেন তারকা প্রার্থী। প্রচারের ফাঁকে বাজারও করতে দেখা যায় তাকে।
ছাতুর শরবত খেয়ে বেরিয়ে পড়ি, সারাদিন যেরম ভাবে থাকার থাকি, একটু ভাত পেলে খাই, না পেলে খাই না। মানুষ তো ভালোবাসে, আর আমি মানুষ মাত্রই ভালোবাসি, কাজে ওনারা সেটা হয়তো বোঝেন যে এটা ভোট চাওয়ার জন্য নয়, এটা খুব স্বতঃস্ফূর্ত। পনেরো দফায় ভোট হলেও গ্রাউন্ডে থাকবো, মাটি কামড়ে পড়ে থাকবে তৃণমূল, এবং তৃণমূল শেষ হাসিটা হাসবে বলে আমার বিশ্বাস।
উত্তর মালদায় ফের খগেন মুর্মুকে প্রার্থী করেছে বিজেপি। দিন ঘোষণা হয়ে গিয়েছে ভোটেরও। প্রচারের রণকৌশল ঠিক করতে দলের কর্মী সমর্থকদের সঙ্গে সকাল সকাল বৈঠকে খগেন মুর্মু। আমাদের প্রতিনিধি শুভতোষ আছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব তার কাছে।
হ্যাঁ দেখো রনিপা, এখন এই মুহূর্তে বাড়িতেই খগেন মুর্মু এবং গতকাল অনেক রাতে তিনি ফিরেছেন। উত্তর মালদার বিভিন্ন জায়গায় প্রচুর বিভিন্ন গ্রাম, বিশেষ করে গাজল এলাকায় তিনি ঘুরেছিলেন এবং তারপরে তিনি ফিরেছেন। আজকে এখন এই মুহূর্তে ঘরের মধ্যেই কর্মীদের নিয়ে বৈঠক করছেন এবং হয়তো আরও ঘন্টাখানেকের মধ্যেই তিনি আবার বেরোবেন। এরই ফাঁকে আমাদের সঙ্গে তিনি রয়েছেন। যে কি কেমন বুঝছেন, কি কালকে তো দিন ঘোষণা হয়ে গেল, তারপরে প্রস্তুতি কেমন,
ভারতীয় জনতা পার্টির প্রতি মুহূর্তে প্রতিদিন এবং সারা বছরই হচ্ছে মানুষের সঙ্গে থাকেন এবং মানুষও হচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের সবারই একটা আস্থা এবং বিশ্বাস যে এরাই পারে যে সমস্ত রকমের দুর্নীতি মুক্ত যে একটা যে পরিবেশ তৈরি করতে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারে ভারতীয় জনতা পার্টি। এবং যত রকমের যে আজকে যে মানুষের সমস্ত কিছু লুট হচ্ছে, লুটের বিরুদ্ধেও লড়তে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। যে নারীদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যে লড়াই, সেই লড়াইয়েও নেতৃত্ব দিতে পারে ভারতীয় জনতা পার্টি। এই বিশ্বাস মানুষের মধ্যে তৈরি হয়েছে। ফলে চারিদিকে দেখছেন যে মানুষ দলে দলে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করছেন এবং ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা পদাধিকারীরা যখন যাচ্ছেন, আমাদের যে কেন্দ্রীয় পদাধিকারী বা আমাদের রাজ্যের পদাধিকারী সব জায়গাতেই দেখছেন ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রেখে মানুষ দলে দলে সেখানে তাদের সভা বৈঠক সব জায়গাতেই তারা যাচ্ছেন। এবং আমি গতকাল যে গেলাম তাতে প্রচুর মানুষ সব জায়গাতেই তারা আসছেন এবং বলছেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন পঞ্চায়েত ভোটে, এবার আমরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিব, মোদিজিকে প্রধানমন্ত্রী করব।
সংখ্যালঘুদের ক্ষেত্রে কীরকম দেখছেন?
সংখ্যালঘুদের মধ্যে যে বিভ্রান্তি ছিল বা তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা হয়েছে, এখনও এখনও এই যে বলছে সিএএ লাগু হয়েছে, সি সিএএ লাগু হলে উনি বলছেন যে এখানে এনআরসি হবে, এনআরসি মানে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। কোথায় বলা আছে? মমতা মমতা ব্যানার্জি জেনে বুঝেই বলছেন। এখানে সিএএতে তো আমাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট একটা হয়েছে, সিটিজেনশিপ অ্যাক্টের উপরে অ্যামেন্ড হয়েছে। এই অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে তো অন্য কিছু না যে হ্যাঁ ব্যাপক সারা
মানে সাড়া মিলছে, সাড়া মিলছে সংখ্যালঘুদের, এবারে সংখ্যালঘুদের সাড়া মিলছে।
সংখ্যালঘুরা বলছে আর সেই ভুল আমরা করব না। যে
তৃণমূলের এবারে যিনি এসপি ছিলেন এখানে মালদা জেলাতে, তিনি এখানে প্রার্থী, কি রকম
সে কোথার থেকে তাকে উড়িয়ে নিয়ে এসে এখানে প্রার্থী করেছেন, যেখানে তাকে প্রার্থী করেছেন তিনি এখানকার কি বোঝেন? এখানকার না মাটি বুঝেন, না এখানকার এলাকা বুঝেন, না মানুষকে চেনেন। উনি শুধু চেনেন শুধু মানুষের কাছ থেকে কিভাবে হচ্ছে লুট করা যাবে, মানুষকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হবে, এইটাই করে। এটা এটা এই নয় যে মিথ্যা মামলায় মানুষকে জড়াবে, যে যারা এইসব করবে তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির রাস্তায় নেমে লড়াই করবে।
রাস্তায় নেমে লড়াই করার কথা তিনি বলছেন। বুঝতে পারছেন অনিপা যে একেবারে রীতিমতো কোমর বেঁধে তিনি নেমে পড়েছেন খগেন মুর্মু। এবং বিভিন্ন উত্তর মালদার বিভিন্ন গ্রামে তিনি যেটা মানে তার মুখ্য প্রতিদ্বন্দ্বী সে তৃণমূলের করাপশান দুর্নীতি, সেই বিষয়টা তিনি তুলে ধরছেন। এর পাশাপাশি যেটা তিনি উল্লেখযোগ্যভাবে তিনি যেটা বললেন সেটা হচ্ছে সংখ্যালঘুদের সাড়া কিন্তু এবারে ব্যাপকভাবে মিলছে।
বেশ বেশ, ধন্যবাদ শুভতোষ তোমাকে।